নমস্কার বন্ধুরা, আজকে আমি ম্যাগি নুডলস দিয়ে আপনাদের একদম ভিন্ন রকমের একটা টিফিন রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি এই টিফিনটা বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো টিফিনটা বানানোর জন্য সবার আগে নিয়ে নিচ্ছি আমি দুটো ডিম। এখন এই ডিমের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, ডিম কিন্তু খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন আমি এই বাটিটা ধরে একপাশে রেখে দেব। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি সাদা তেল। এবারে এই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে ডিম দিয়ে একটু ঝুরো ঝুরো করে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, ডিমটা যখন ভাজবেন তখনই কিন্তু আপনারা এরকম খুন্তি দিয়ে একটু ভেঙে নেবেন, তাহলে যখন এই ডিমটা নুডলসের মধ্যে দেবেন তখন কিন্তু খেতে ভালো লাগবে, আবার দেখতেও ভালো লাগবে। তো এই দেখুন, ডিম কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই ডিমগুলো আমি তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে নেবার পর ওই কড়াইতে আরও একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিতে হবে একটা পেঁয়াজ কুচি। এবারে তেলের সঙ্গে এই পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন, পেঁয়াজ কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বটবটি। আপনারা বটবটি না দিয়ে বিনসও দিতে পারেন। তার সাথে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। এবারে পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো, একটুখানি গোলমরিচের গুঁড়ো, তার সাথে দেবো একটু চিকেন মশলা। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সব কিছু একটু খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, সব কিছু কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট্ট একটা টমেটো কুচি। তারপর আরও একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিতে হবে এক গ্লাস জল। তবে বন্ধুরা, জলটা কিন্তু খুব একটা বেশি দেওয়া যাবে না, তার কারণ ম্যাগি সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা জলটা দিয়ে নেবেন। তো আমার ম্যাগির পরিমাণটা বেশি জন্য এখানে আমি প্রায় এক গ্লাস থেকে আর একটুখানি বেশি দিয়েছি। এবারে আমি অপেক্ষা করব এই জলটা ফুটে ওঠার জন্য। তো এই দেখুন, জলটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 পিস ম্যাগি নুডলস। এবারে এই নুডলসগুলো এই জলের সঙ্গে একটু উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট আমি অপেক্ষা করব এই নুডলসগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো 3-4 মিনিটের মাঝে ঢাকাটা আমি একবার তুলে নিলাম। আর এরই মধ্যে দেখুন, নুডলসগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সব কিছুর সঙ্গে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে 2 প্যাকেট সেই ম্যাগি মশলা।
আর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সেই ডিম। এবারে সব কিছু দিয়ে আবারও এই নুডলসটা কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা Subscribe করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা Subscribe করেননি তাদেরকে Subscribe করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগে কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন সব কিছু দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমি আরও 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব এই নুডলসটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। তো এই দেখুন বন্ধুরা, এই নুডলসটা কিন্তু আমি আরও 2 মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পরিবেশন করব। তবে বন্ধুরা, আপনারা যদি এই ম্যাগির মধ্যে মানে নুডলসের মধ্যে একটু জুস খেতে চান তাহলে জলের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দেবেন। তো এখন আমি আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে। বাচ্চাদের স্কুল কলেজের টিফিনে কিংবা সন্ধ্যার সময় এই টিফিনটা কিন্তু অবশ্যই বানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আমার একদম সহজ সরল এই টিফিন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।